আজ আমরা নিয়ে এসেছি এক রহস্যময় গ্রামের গল্প, যেখানে কালের স্রোতে হারিয়ে গেছে এক সময়ের প্রাণচঞ্চল জীবন। এটি Kuldhara, রাজস্থানের একটি ভৌতিক গ্রাম। একদিন ছিল জনমানুষে ভরা, কিন্তু আজ তা পরিণত হয়েছে পরিত্যক্ত ধ্বংসাবশেষে। কি এমন ঘটেছিল এখানে? চলুন জেনে নিই কুলধারার ভয়ানক ইতিহাস। রাজস্থানের জয়সালমীর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত Kuldhara. দূর থেকে এটি দেখতে একটি সাধারণ গ্রাম মনে হতে পারে, কিন্তু কাছে এলেই মনে হবে যেন এখানে সময় থেমে গেছে। সোনার কেল্লা থেকে মাত্র 18 কিলোমিটার দূরত্বে এই গ্রাম। লোকে বলে ভুতুড়ে। রাজস্থানের জয়সলমীর জেলায় 300 বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এক জনশূন্য গ্রাম Kuldhara. 1720 সালের দিকে এই গ্রামে বাস করত পালি ব্রাহ্মণ সম্প্রদায়। তারা ছিল অত্যন্ত সমৃদ্ধশালী এবং সংস্কৃতিপ্রিয়। তবে তাদের সুখের দিন দীর্ঘস্থায়ী হয়নি। থর মরুভূমির বুকে এই 21 শতকেও সম্পূর্ণ পরিত্যক্ত ও জনশূন্য Kuldhara গ্রাম। আজও স্থানীয় রাজস্থানীদের বিস্মিত প্রশ্ন, অভিশপ্ত কুলধারায় কার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়? এ কি অভিশাপ না অন্য কোনো রহস্য? কথিত আছে, এই গ্রামটি একসময় সালিম সিং নামের এক নিষ্ঠুর রাজপুত শাসকের অধীনে ছিল। সালিম সিং গ্রামের প্রধানের মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু মেয়েটি রাজি না হওয়ায় সে পুরো গ্রামকে ভয় দেখায়। তার অত্যাচার থেকে বাঁচতে এক রাতের মধ্যে গ্রামবাসীরা Kuldhara ছেড়ে চলে যায়। চলতে চলতে গ্রামবাসীরা এই গ্রামকে অভিশপ্ত করে যায়। তারা শপথ নেয় যেন আর কেউ এই গ্রামে বাস করতে না পারে। আজও কুলধারায় কেউ স্থায়ীভাবে থাকতে পারেনি। রাত নামলে এখানে নাকি নানারকম ভৌতিক কার্যকলাপ শুরু হয়। আজ Kuldhara পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। অনেকেই এখানে আসে এই ভৌতিক পরিবেশ অনুভব করতে। তবে সূর্যাস্তের পর এখানে থাকা নিষিদ্ধ। Kuldhara একটি রহস্যময় গ্রাম, যার ইতিহাসে লুকিয়ে আছে বেদনা, অভিশাপ আর ভয়। আপনি যদি রাজস্থানে যান, তবে এই গ্রামটি একবার ঘুরে দেখুন।
তবে মনে রাখবেন, এখানে ভয়ের অনুভূতি আপনাকে ছুঁয়ে যাবে। কিভাবে যাবেন? হাওড়া থেকে ট্রেনে জয়পুর গিয়ে সেখান থেকে লোকাল ট্রেন বা ভাড়া গাড়িতে জয়সলমের। সেখান থেকে Kuldhara 18 কিলোমিটার। থাকার জন্য জয়সলমেরে অনেক হোটেল আছে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।